আসসালামু আলাইকুম। যদি কোনো পক্ষ ডিভোর্সের নোটিশ রিসিভ না করে, তাহলে কি 90 দিন পার হয়ে গেলে ডিভোর্সটা কার্যকর হবে? উত্তর হচ্ছে হ্যাঁ, কার্যকর হবে। বিবাহ বন্ধনে আবদ্ধ দুই পক্ষ, অর্থাৎ ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষ, এক পক্ষ যদি অপর পক্ষকে ডিভোর্সের নোটিশ দেন আর সেই নোটিশ যদি অপর পক্ষ রিসিভ না করে, তবুও 90 দিন পার হয়ে গেলে ডিভোর্স অটোমেটিক্যালি কার্যকর হবে। আর আপনারা হয়তোবা বিষয়টা জানেন, পুরুষের ক্ষেত্রে আপনার ওয়াইফ যখন আপনাকে ডিভোর্সের নোটিশটা পাঠাবে, মহিলাদের ক্ষেত্রে আপনার হাজবেন্ড যখন আপনাকে ডিভোর্সের নোটিশটা পাঠাবে, এই নোটিশের একটা কপি সাথে সাথে সিটি কর্পোরেশন এলাকায় হলে মেয়রের কাছে এবং উপজেলা পর্যায়ে হলে উপজেলা চেয়ারম্যানের কাছে বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছে এই নোটিশের একটা কপিও দেয়া হবে। তারপর উপজেলা চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র 30 দিনের মধ্যে সালিশি পরিষদ গঠন করে ছেলে পক্ষ এবং মেয়ে পক্ষের মধ্যে সালিশের মাধ্যমে মীমাংসার চেষ্টা করবেন। আপনি যদি নোটিশ পাওয়ার পরেও ওই সালিশি পরিষদে না যান, তাহলেও কিন্তু ডিভোর্সটা 90 দিন পরে অটোমেটিক্যালি কার্যকর হয়ে যাবে।